হ্যালো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা আমরা অফিস থেকে বানাচ্ছি। আর আপনারা অনেকেই আমাদের অফিসে আসার জন্য আসার কথা বলেন, আসুন, নিশ্চয়ই আসুন। আমাদের সাথে জয়েন করার পরে আপনারা আসতে পারেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে, আপনারা যদি চান আমাদের অফিসে আসার পরে আমাদের সাথে এগ্রিমেন্ট করতে, ফিজিক্যালি আপনারা এগ্রিমেন্টও করতে পারেন, কারণ আমরা খুব সুন্দরভাবে এগ্রিমেন্টের সাথে আপনাদের সাথে যেতে চাইছি। আপনারা সে মাস্টার ডিস্ট্রিবিউটর নেন, সুপার ডিস্ট্রিবিউটর নেন বা পোর্টাল নিয়ে কাজ করেন, কারণ আমরাও চাই সিকিউরিটির সাথে আপনি যেমন কাজ করুন, আমরাও যেন সিকিউরিটির সাথে আপনাদের সাথে কাজ করতে পারি। সবথেকে বড় কথা হচ্ছে, শুধু আপনারা আমাকে টেস্ট করবেন না, আপনারা আমাদের কাছে ট্রাস্টেড হতে হবে। কারণ আইটিজেড পেমেন্টসে যে সার্ভিসগুলো রয়েছে, recharge, bill payment, NSDLeKyc PAN card, DMT money transfer, এর সাথে কিন্তু আমরা মোটামুটি অ্যাকাউন্ট ওপেনিং, ভালো একটা কমিশন, মানে 300 থেকে 500-র মধ্যে একটা ভালো কমিশন, অ্যাক্সিস bank অবশ্যই। সাথে আমরা স্ক্যান পে আনতে চলেছি, যেটা মোবাইলে স্ক্যান পে হিসাবে কাজ করবে, কিউআর কোডে স্ক্যান করতে পারবেন। upi দেবো কিনা জানি না, upi আইডি দিয়ে, কিন্তু ওই স্ক্যান পেই ওয়েবে কাজ করবে, কিন্তু upi আইডি দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। UPI ID, verify UPI ID, amount, security PIN বা ওটিপি, আর তারপরে পেমেন্ট। তাহলে সেই স্ক্যান পে upi আইডি আসবে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি আমাদের যে এখন আইটিজেড পেমেন্টসের পেছনে সফটওয়্যার লাগানো রয়েছে তাতেই ইন্টিগ্রেট করার। না হয়তো হতে পারে যে একটু ডিজাইন চেঞ্জ হচ্ছে, সেটা অ্যাপ হতে পারে, সফটওয়্যার হতে পারে, কারণ সমস্ত সার্ভিস সব জায়গায় লাগানোর সময় অনেক সময় ইস্যু হয়, তো সেটা চেঞ্জ এখনও করে বড় বড় কোম্পানি করে থাকে। তো সেক্ষেত্রে চেঞ্জ করা মনে আপনারা বুঝতে পারছেন আবার খরচ হয়, সেটা কেউ শখ করে তো করবে না। চেষ্টা করছি এই সফটওয়্যার বা এই অ্যাপ্লিকেশনে আপনারা সমস্ত সার্ভিস পান। তারপরেও যদি ইস্যুজ হয়, খরচ করে হলেও করতে হবে, কারণ আপনাদের ডিমান্ড রয়েছে সার্ভিসটা। তাই স্ক্যান পে বলুন, DMT, সস্তায় DMT, সস্তা মানে সিকিউরিটির সাথে কোনো কম্প্রোমাইজ না। বড় বড় কোম্পানি যেরকম ইনকাম করছে, আমাদের কাছ থেকে আপনার আইডিটা কিনে ভালো করে আপনারা ইনকাম করুন সারা জীবন, আইডিটা ভাড়া নিয়ে নয়। কম দামে বা পয়সা না দিয়ে নেওয়া, ফ্রি নেওয়া মানে আপনি আইডিটা ভাড়া নিচ্ছেন, সারা জীবন তাকে ইনকাম করে দেবেন, ঠিক আছে? তো এই সমস্ত বিষয়গুলো সাথে যদি আমাদের সাথে কাজ করতে হয়, আপনি আমাদের অফিসেও আসতে পারেন। অবশ্যই আফটার জয়েনিং, জয়েন করার পরে কোনো একটা টোকেন অ্যামাউন্ট আপনি দেখবেন, সফটওয়্যার বা কোনো কোম্পানির সাথে কাজ করতে গেলেও আমাদের ডিটেলসের সাথে, কেওয়াইসির সাথে একটা টোকেন অ্যামাউন্ট প্রায় 50% দিতে হয়, তারপরে আপনি কাজ কমপ্লিট করতে পারেন। তার আগে যা জিজ্ঞাসা করার আমাদের থেকে করে নিন, কোনো অসুবিধা নেই। যে কোনো ভেরিফিকেশান আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। ওয়েবসাইটে আসুন, ডেমো নিন, এনিডেস্ক নিন। এনিডেস্ক নিয়ে আমাদের যে আপনার যে সফটওয়্যার দেওয়া হবে, আপনার যে পোর্টাল দেওয়া হবে, তার যে অ্যাডমিন প্যানেল, ঠিক আছে, সেটা দেখে নিন। হ্যাঁ, একটা কথা এখানে মাথায় রাখবেন, আপনারা কিন্তু আমাদের সাথে আমাদের আন্ডারে কাজ করছেন। যেটা ওয়েব পাবেন বা অ্যাপ্লিকেশান পাবেন সেটা কিন্তু কিছু কাজ লিমিটেড আপনি করতে পারবেন না, টোটাল কন্ট্রোল আপনার হাতে, লোড আমাদের থেকে নিতে হবে। কোনো এপিআই ইন্টিগ্রেশন আপনি করতে পারবেন না, কারণ অ্যাকচুয়ালি এটা হচ্ছে রিসেলার অ্যাডমিন, একদম ক্লিয়ার। টোটাল কন্ট্রোল আপনার হাতে, unlimited master distributor, distributor, retailer বানাতে পারবেন, টোটাল কেওয়াইসি প্রসেস আপনার হাতে, সমস্ত কিছু। তো এই সমস্ত লিমিটেশনসের সাথেও এইপিএস আধার পেও আছে, কিন্তু সবাইকে দিয়ে দেবো এক্ষুনি তা নয়। আপনি ভালোভাবে ট্রাস্টেড হয়ে কাজ করুন, তারপরে অবশ্যই আপনাদেরকে এইপিএস দেওয়া হবে। আর আপনার ডাউনলাইনের এইপিএসের দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে, সেজন্যই আপনারা এসে আমাদের কাছ থেকে এগ্রিমেন্ট করে আমাদের সাথে কাজ করতে পারেন লম্বা সময়ের জন্য, সিকিউরিটির সাথে, IND Tech Zone YouTube চ্যানেলের সাথে, আমাদের সাথে। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে। Thank you.